স্বাগতম বাংলা Health tips এ। আমাদের আজকের বিষয়, যে কোনো প্রকার ত্বকই এক নিমিষে ফর্সা করবে এই দারুণ দুটি ফেস প্যাক, জেনে নিন। ঘরোয়া কিছু প্যাক ব্যবহার করে খুব সহজেই চেহারার ক্লান্তি ভাব দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা যায়। কিভাবে? আসুন জেনে নেই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এমন দুটি ফেস প্যাক সম্পর্কে। বেড়াতে যাওয়ার আগে লাগিয়ে নিতে পারেন এর যে কোনো এক, আর এক নিমিষে পেয়ে যান উজ্জ্বল প্রাণবন্ত ফর্সা ত্বক। ১. কলা পেঁপের ফেস প্যাক। যা যা লাগবে: এক টুকরো পেঁপে, এক টুকরো কলা, 4 ভাগের 1 চা চামচ লেবু রস। প্রস্তুত প্রণালী: পেঁপে কলা ভালো করে মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এবার এতে লেবুর রস দিয়ে আবার ভালো করে মেশান। প্যাকটি ত্বকে ভালো করে লাগিয়ে শুকানোর জন্য অপেক্ষা করুন। 15 মিনিট পর প্যাক শুকিয়ে গেলে পানি দিয়ে ভালো করে মুখ ধুয়ে ফেলুন। ২. যেভাবে কাজ করে: পেঁপেতে এক প্রকার এনজাইম আছে যা ত্বকের রং উজ্জ্বল করে, দাগ দূর করে থাকে। ফুড ফ্রেশ প্যাক সব ধরনের ত্বকের জন্য উপযোগী হয়ে থাকে। তৈলাক্ত ত্বকের অতিরিক্ত তেল শুষে নিয়ে ত্বককে মসৃণ করতেও এই প্যাকের জুড়ি নেই। ২. বেসন হলুদ মধুর ফেস প্যাক। যা যা লাগবে: বেসন, হলুদ, মধু, লেবু রস। প্রস্তুত প্রণালী: 2 চা চামচ বেসন, 1 চা চামচ মধু, 4 ভাগের 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ লেবু রস দিয়ে প্যাক তৈরি করে নিন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে বেসনের কোনো দানা না থাকে। এবার মুখ পানি দিয়ে ধুয়ে নিন। মুখ শুকানোর পর প্যাকটি লাগিয়ে ফেলুন। 20 মিনিট পর প্যাক শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সাথে সাথে আপনি পেয়ে যাবেন উজ্জ্বল ত্বক। যেভাবে কাজ করে: বেসনে আছে প্রোটিন আর হলুদ এবং লেবুর রসে আছে স্কিন ব্লিচ করার উপাদান, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে থাকে। মধু ত্বক ময়শ্চারাইজ করে ভিতর থেকে ত্বকে গ্লো নিয়ে আসে। এই প্যাকটিও সব ধরনের ত্বকে কার্যকরী, তবে সংবেদনশীল ত্বকের অধিকারীরা লেবু রসের পরিমাণ কম দেবেন। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।